আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর জমজমের থ্রি পিস নিয়ে আসছি, একদম মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে, ঠিক আছে? যারা হচ্ছে জমজম পছন্দ করেন আপনারা কিন্তু এখন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, কারণ এখন চলছে অফার, ঠিক আছে? আর আমার মতে আসলে এগুলো পরার জন্য কোনো সিজন লাগে না, ঠিক আছে? জমজম সুইস পরার জন্য কোনো সিজন লাগে না। আমি পার্সোনালি সব সিজনে কটন পরতে পছন্দ করি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে ভিডিওতে থাকবে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এখন দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, যেটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা। সো দেখেন এই যে জমজমের যে প্রিন্টটা দেখাচ্ছি, এটা সুপার হিট প্রিন্ট। অনেক দিন পর ইউসুফ ফ্যাশন শাড়ি এটা রিস্টক করছে। লাস্ট ভিডিওটা এটা ভাইরাল ছিল, বাট দেওয়া পসিবল হয় না। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। এটা আবার কালার আছে কিন্তু তিনটা, তিনটা কালারই স্টকে চলে আসে। এটা সালোয়ার আমরা দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকবে হচ্ছে বিশাল বড়। প্রত্যেকটা ড্রেসের ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না, ঠিক আছে? বিশাল বড় ওড়না থাকছে দেখেন। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ। এবার এটার কালার দেখাই, আহ জাম কালারটা দেখান ভাইয়া, তারপরে ব্ল্যাকটা দেখাই। এটা কিন্তু খুব সুন্দর একটা টরি ব্লু কালার। দেন যেটা আসছে এটা হচ্ছে জাম কালারটা।
আচ্ছা
এটাও মানে পর্যাপ্ত কাপড় দেওয়া এবং স্পেশালি হচ্ছে ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। আমি যদি একটু দেখাই, এখানে আপনাদেরকে কালেকশন গুলো দেখাবো। প্রত্যেকটা বান্ডিল বান্ডিল আসছে। আপনারা যারা হচ্ছে পাইকারি নিতে চান দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম বান্ডিল বান্ডিলে আসছে। এই পাশে আরো কালেকশন আছে, সো আপনারা সব ভিজিট করবেন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এটার সাথেও সালোয়ার ওড়না সেম থাকবে। এই যে সালোয়ার একই আছে। আমরা হচ্ছে নেক্সট কালারে চলে যাই। ওড়নাটা কিন্তু সেম থাকবে। এটার ব্ল্যাকটা দেখাই, ব্ল্যাকটা মনে হয় আগে ছিল না, না ব্ল্যাকটা একদমই নতুন আসছে।
না,
ভিউয়ার্স ব্ল্যাকটা দেখে আমার নিজেরই তো নিয়ে নিতে ইচ্ছা করছে, এত সুন্দর। ও ওয়াও, ব্ল্যাকটা কিন্তু বেশি সুন্দর, ঠিক আছে? সো মিস করবেন না। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এগুলোর সাইজ কিন্তু মানে হিউজ কাপড় দেওয়া, যে কোনো বডিতে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। পর্যাপ্ত কাপড় থাকবে, যে কারোর বডিতে এটা আপনারা হচ্ছে পরতে পারবেন বা বানিয়ে নিতে পারবেন। প্রাইসে থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
সো যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নিবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মানে একটাই কালার না, কালারটা সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
একটাই কালার, পঞ্চাশ।
যারা হোলসেল নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওয়াও, এই ডিজাইনটা কি সুন্দর। আজকের জমজমের কালার দেখে আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর।
ব্যাক সাইড দেখুন,
ব্যাক সাইডও সেম প্রিন্ট এবং হাতার কাপড় আলাদা থাকবে। এটা সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে নামাজি ওড়না। তো এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম।
সাতশো পঞ্চাশ পাইকারি।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা হচ্ছে কি যারা জম মানে জমজমের মধ্যে সিম্পল এন্ড সোভার চান তাদের জন্য আমার মনে হয় এটা বেস্ট হবে। দেখেন কি সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালার, অনেক সুন্দর, মানে সোভার একটা ফ্লোরাল প্রিন্ট। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। কাপড়টা খুবই মানে একদম সুইস কটন কাপড়, যেটা আপনার হাতে নিলেই বুঝতে পারবেন।
আর এগুলো কিন্তু আসলে মার্কেটে অনেক কোয়ালিটি আছে, আমরা বারবার বলি আপনারা একটু দেখে নেবেন, কনফিউশন থাকলে সব ভিজিট করবেন, ভাই আপনাদেরকে মানে বুঝিয়ে দিবে যে কোনটা হচ্ছে জমজম সুইস, কোনটা সুতি কাপড়। কারণ এখানে আপনারা মানে সুতি কাপড়ের যেটা ওটা কিন্তু ভাইদের কাছে আছে, যেগুলো সুতির উপরে জমজম প্রিন্ট করা থাকে, বাট ভাইদের এগুলো হচ্ছে সুইস কটন কাপড়ে জমজম করা। তো এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। আর জমজম কাপড় কিন্তু আপনারা যারা ইউজ করছেন তারা কিন্তু জানবেন যে এটার কোয়ালিটি কতটা প্রিমিয়াম, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম চলছে, দ্রুত নিয়ে নিতে হবে।
সাতশো পঞ্চাশ।
এরপরে এটা দেখেন হ্যাঁ, এইটা আরেকটা সুপারহিট কালেকশন ভিউয়ার্স। এইটা যে কি পরিমাণ হিট ছিল, বাট এটাও দেওয়া পসিবল হয় নাই, মানে যখন আসছিল এটা অনেক ডিমান্ড ছিল, বাট দেওয়া কিন্তু পসিবল হয় না। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে।
এটা ব্যাক সাইড কিন্তু কন্ট্রাস্ট।
এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জমজম সুইস সাতশো পঞ্চাশ, যেটা অরিজিনাল জমজম সুইস। ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা তো আরো সুন্দর একটা কালার দেখেন, এই যে এটা একটু সোভার না, লিলাক কালার।
জি,
যারা একটু সোভার কালার পরতে চান এটা হাতা, এটা মনে হয় ব্যাক সাইড ভাই, ফ্রন্ট সাইড মনে হয় ওইটা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
হ্যাঁ, ফ্রন্ট সাইডে প্রিন্ট একটু ভারী থাকবে। এটার সাথে মানে একদম সোভার কালার, যারা একটু হালকা সোভার শেড পরেন এটা নিতে পারেন, খুব ভালো লাগবে। এটার সাথে সালোয়ারটা আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এটার সাথে ওড়নাটাও অনেক বড় থাকবে, সম্পূর্ণ ওড়নাটা থাকবে হচ্ছে প্রিন্টেড। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা আর একটা হিট কালেকশন, মানে আজকে কয়েকটা ডিজাইন রিপিট আসছে যেগুলো অনেক ডিমান্ড ছিল বাট দেওয়া পসিবল হয় না। এই কালারটা স্পেশালি, এটা মনে হয় পূজার আগে আগে আসছিল না, প্রচুর প্রচুর রিকোয়েস্টেড ছিল।
জি
তো এটার সাথেও সালোয়ার আমরা দেখিয়ে দিব। সালোয়ারটা এক কালারের মধ্যে কন্ট্রাস্টে না, হ্যাঁ কন্ট্রাস্টে এই যে এই কালারটা, হ্যাঁ।
জি
আর ওড়নাটাও থাকবে, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, এটার ওড়নাটা অনেক অনেক বেশি সুন্দর। আবার এই ডিজাইনটা কিন্তু লাহোরির মধ্যে আমরা দেখেছিলাম।
জি
এটা হচ্ছে জমজম সুইস, কয়েকটা ভাইয়ারা নিয়ে আসছিল, লাহোরিটাও খুবই ডিমান্ড ছিল। আর এই জমজমটা মানে এত পাগল ছিল না পড়া। এটার দাম পড়বে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। দেখেন সাতশো পঞ্চাশে। লাস্ট যেটা দেখাবো এটা আবার দুইটা কালার, এইটাও হিট কালেকশন।
দুটা কালার
আজকে মনে হয় সব হিটগুলো রিপিট আনা হয়েছে রিকোয়েস্টের।
হিটগুলো। জি জি, আপুদের রিকোয়েস্ট।
এটা লাহোরি প্রিন্ট জমজমে, দেখেন কি সুন্দর, কি সুন্দর আপনারা দেখেন জমজমের মধ্যে লাহোরি প্রিন্ট। এটার সাথে সালোয়ার দেখাবো, এটার কালার দুইটা, একটা এই যে টরে ব্লু কালার, এই যে এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা অনেক বড়, দাম মাত্র সাতশো পঞ্চাশ। এইটার কালার যদি আপনাদেরকে দেখাই, আরেকটা থাকবে হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে জাম টাইপের।
রানী গোলাপ।
একটা হচ্ছে টরে ব্লু, এটা হচ্ছে জাম কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর দামটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
অফারে পেয়ে যাচ্ছেন, যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। অনলি সাতশো পঞ্চাশে এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে আপনার ছয়তলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।